আসসালামু আলাইকুম, welcome back to my channel. কোথায় আছে মাছে ভাতে বাঙালি, আর আমরা বাঙালিরা মাছ খেতে কিন্তু ভীষণই পছন্দ করি। আর তা যদি শীতকালের ফুলকপি ও সজনে ডাঁটা দিয়ে তৈরি হয় তাহলে তো কোনো কথাই হবে না। আর আজকে আমাদের recipe rui macher jhol, আলু ফুলকপি সজনে ডাঁটা বড়ি দিয়ে। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল বানানোর জন্য নিয়েছি এখানে আমি রুই মাছ, তবে আপনারা চাইলে কিন্তু কাতলা মাছও ব্যবহার করতে পারেন। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো। তবে আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন, শুধু লবণ হলুদ দিয়েই মেখে নিতে পারেন। লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটাকে লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 9 থেকে 10টা বড়ি। মিডিয়াম আঁচে একটু লাল করে বড়িটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। বড়ি যদি একটু লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ঝোলে দিলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা আর থাকে না। বড়িগুলোকে ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলে লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলোকে দিয়ে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছের পিসগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এরপরে বাকি মাছের পিসগুলোকে আমি একই রকমভাবে ভেজে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে ভেজে নেব আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু মাছটা ভাজার আগে কিন্তু আমরা হলুদ দিয়েছিলাম, সেই কারণে আলুগুলো ভাজার সময় আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নিলেই হবে। তবে ওই একই তেলের মধ্যে আলুগুলো ভাজার পরে যদি ফুলকপি ভাজেন তাহলে সামান্য একটু হলুদ দিয়ে দিবেন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি এইভাবে করে কেটে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে ফুলকপিটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিট একটু সময় ধরে ফুলকপিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ভেজে রাখা ফুলকপিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ফাইনালি রান্নার জন্য ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর সাথে দিয়ে দিচ্ছি 1 থেকে 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে 1 থেকে 2 মিনিট ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব।
পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা বাটা। আপনারা যে যেমন লঙ্কা পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু দিয়ে দিবেন। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। এবার এই মশলাটাকে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। তবে আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটাকে কেটে ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। 5 থেকে 6 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখতে পাবেন তেলটাও ছেড়ে দিয়েছে আর টমেটোটাও কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু, আর সাথে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মনে রাখবেন ফুলকপি, আলু আর সজনে ডাঁটা দিয়ে কিন্তু সাথে সাথে জল দিয়ে দিবেন না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট এটাকে আমি কষিয়ে নেব। এতে করে আলু, ফুলকপি আর সজনে ডাঁটা টমেটোর সাথে মিশে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তাই অবশ্যই এভাবে একটু কষিয়ে নেবেন। সমস্ত কিছুকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব যতক্ষণ না আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আলু আর ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, আর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। এবার সব কিছুকে আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলেই শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট মাছটাকে আমি একটু ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। ফুলকপি, আলু, সজনে ডাঁটা দিয়ে rui macher jhol কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে সজনে ডাঁটা, আলু, ফুলকপি দিয়ে এরকম rui macher jhol হলে আশা করি আর কিছু লাগবে না। আজকের এই রুই মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।